সিলেটে জন্ম, চট্টগ্রামে বেড়ে ওঠা শোয়েব মোজাম্মেল আজ প্যারিসে মূলধারার নাট্যমঞ্চে সক্রিয় একজন শিল্পী। ছাত্রজীবন থেকেই নাটক আর সংস্কৃতির সঙ্গে জড়িত তিনি। এক দশক আগে ফ্রান্সে এসে ফরাসি ভাষা ও সংস্কৃতির সঙ্গে নিজেকে মেলান। আজ তিনি আমাদের গর্ব, বাংলাদেশি পরিচয় নিয়ে জায়গা করে নিয়েছেন ফরাসি সাংস্কৃতিক অঙ্গনে। চলুন শুরু করি তার সঙ্গে আলাপচারিতা।
সুপ্রিয় দর্শক, C four Chatga পেজের পক্ষ থেকে আপনারা শুভেচ্ছা জানবেন। আজকে আমরা আসছি প্যারিসে। আমাদের সুখবর হচ্ছে আমাদের বাংলাদেশের গর্ব, বাংলাদেশের সিলেটে জন্মগ্রহণ করেছে শুয়েব মোজাম্মেল। সে বড় হয়েছে চট্টগ্রাম শহরে, পড়াশোনা করেছে চট্টগ্রাম শহরে এবং দীর্ঘ অনেক দিন চট্টগ্রাম শহরে জব করেছে। গত দশ বছর ধরে সে প্যারিসে বসবাস করছে। তো আমি চট্টগ্রাম থেকে তাকে চিনতাম। সে বিভিন্ন শিল্পকলা একাডেমি থেকে থেকে শুরু করে সব জায়গায় সে নাট্য জগতের সাথে সম্পৃক্ত ছিল। তো সবচেয়ে খুশির যে সংবাদটা সেটা হচ্ছে সে প্যারিসে আসার পরও শত ব্যস্ততা এবং কর্মকাণ্ডের পাশাপাশি সে যে মাথায় এবং হৃদয়ে ধারণ করেছে যে নাটক, কালচারাল যে বিষয়গুলো, সেগুলো সে এখানে এসেও প্যারিসের জাতীয় যে নাট্য সংস্থাসমূহ আছে, প্যারিসের যে মূলধারার নাটক যারা করে সেই সমস্ত থিয়েটার গ্রুপের সাথে সে যুক্ত হয়ে আমাদেরকে গর্বিত করেছে। তো আজকে তার সাথে আমরা একটু কথা বলবো এই তার এই প্যারিস জীবন নিয়ে এবং সে কিভাবে এই প্যারিসে মূলধারা কালচারাল সংগঠনগুলোর সাথে নিজেকে সম্পৃক্ত করেছে। সে আমি অনেক খুশি আজকে প্রায় বিশ বাইশ বছর পরে দেখা হলো। তো এই দেশে কতদিন আগে আপনি আসছেন?
আমি তো প্রায় এক দশক হলো এখানে এসেছি।
তো কেমন লাগছে প্যারিসে?
প্যারিস ভালোই লাগছে, খুবই আছি, মোটামুটি ভালো আছি এখানে। ভালো আছি বলতে এখানকার পরিবেশ, এখানকার মানুষজন, তাছাড়া মানে এখানে আসলে একটা নিয়মতান্ত্রিক জীবন যাপন আছে, মানে সব কিছু একটা নিয়মের মধ্যে দিয়ে চলতে হয়। এই জিনিসগুলো খুবই ভালো লাগে এখানে। আর আন্তরিকতাও আছে মানুষের। এই ফরাসি যারা আছে তারা তো একটু এই কি বলবো আমরা, সাংস্কৃতিকভাবে অনেক এগিয়ে না ওরা তো,
আচ্ছা আচ্ছা,
সো that তাদের যে চেনা জানা বা তাদের যে আচরণ, যে ভালো লাগাগুলো, এটা আসলেই অনেক টাচই আমাদের জন্য, আমার জন্য বিশেষ করে। এবং আমরা যারা বাংলাদেশিরা বসবাস করি এখানে, তাদেরকেও এই দেশে যারা ফরাসি তারা আমাদেরকে একটু ভালোভাবেই গ্রহণ করে। মানে অন্য অনেক কান্ট্রি আছে যাদেরকে আসলে এইভাবে নেয় না, কিন্তু আমাদের বাংলাদেশ শুনলে তারা একটু সমীহ করে, কেননা আমাদের দেশের মানুষের মধ্যে সততা আছে, নিষ্ঠা আছে।
আচ্ছা,
আমরা যারা কাজ করি তারা সৎভাবে কাজ করি, নিষ্ঠার সাথে কাজ করি এবং সততা আছে। এই জন্য ফরাসিরা আমাদেরকে, বিশেষ করে বাংলাদেশে অন্যান্য যারা অভিবাসী আছে এখানে, তাদের চেয়ে আমাদের বাংলাদেশিদেরকে আলাদা একটা মূল্যায়ন করে মূল্যায়ন করে।
মূল্যায়ন করে তারা। আচ্ছা, তো এখানে কিভাবে মূলধারার নাট্য দলের সাথে নিজেকে আপনি সম্পৃক্ত করলেন, একটু যদি ব্যাখ্যা করে বলেন।
অবশ্যই, ধন্যবাদ আপনাকে। আসলে আমি যখন এখানে আসি, আমার মনের মধ্যে এক ধরনের একটা আকাঙ্ক্ষা ছিল, আমার একটা স্বপ্ন ছিল, এখনও আছে স্বপ্নটা। সেটা হলো যে আমি একটু বিশ্ব থিয়েটারে কাজ করার খুব ইচ্ছে ছিল, একটা স্বপ্ন ছিল যে আমি একটা আন্তর্জাতিক থিয়েটারে কাজ করব, একটা ভালো মান থিয়েটার করব। তো সম্ভবত সেই তাড়নাই আমাকে এখানে যুক্ত হতে সহযোগিতা করেছে। আমি যখন এইখানটায় আসি, এখানে ভাষাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তা আমি এসে যে কাজটা করেছি, এখানে বিভিন্ন সংস্থা আছে যারা আমাদের মতো অধিবা অভিবাসীদেরকে ভাষা প্রশিক্ষণ দেয়, ফ্রি, কোনো পয়সা দিতে হয় না। তো আমি ভাষা শিখেছি, অনেক দিন ভাষা কোর্স করেছি। এই ভাষা কোর্স করতে গিয়ে আমি বিভিন্ন তাদের ইভেন্টে জয়েন করতাম, তারা কোথাও বেড়াতে নিয়ে যেত, নাটকে দেখাতে নিয়ে যেত। এই করতে করতে তাদের কাছে আমি আমার মনের বাসনাটা ব্যক্ত করি। তো করতে গিয়ে তারা তাদের এই এখানে একটা সংস্থা আছে সিকিউর ক্যাথলিক, এটা কারিতাস বাংলাদেশে। তো কারিতাস ওদের সত্তর বছর পূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান করে। তখন আমি আমার আমি যেটুকুন জানি সেটুকুন শেয়ার করেছি একজন প্রদীপ চক্রবর্তী এক দাদার সাথে। তো উনি আমাকে সুযোগ দিয়েছে, আমি মাস্ক বানিয়েছি, যেটা আমি পহেলা বৈশাখে করতাম দেশে। আমি বড় বড় মাস্ক তৈরি করতে পারতাম, এগুলো আমি শিখেছি, বিটা থেকে শিখেছি, গ্রুপ থিয়েটার করতে গিয়ে শিখেছি।
হুম
হ্যাঁ, তো এই মাস্ক বানানোতে আমি এখানে মাস্ক বানিয়েছি। এরপরে আমার নাটকের বিষয়টা বলাতে তারা একটা নাটক করছিল, সেখানে আমাকে সুযোগ দিয়েছে। তখন আমি বললাম আমি তো ভাষা জানি না।
হুম
আমার খুব মনে পড়ছে আমি মুকুল ভাই ডিরেকশন একটা নাটক করেছিলাম অরিন্দমের, এই অধ্যাপক জিয়া হায়দারের লেখা তাইরে নাইরে না। ওই নাটকে একটা ক্যারেক্টার, মানে প্রায় বোধহয় এক ঘন্টা একটা নাটক, ওখানে আমার কোনো সংলাপ ছিল না, অর্থাৎ আমি এক ধরনের বোবার চরিত্র অভিনয় করেছি, সঙের চরিত্র অভিনয় করেছি। এইখানেও ঠিক তখন এমনি আমাকে যখন অভিনয়ের জন্য ইনভাইট করলো, তখন আমি বললাম দেখ এরকম কোনো সুযোগ আছে কিনা এখানে যে আমি সংলাপ বলবো না অন্য কোনোভাবে। তখন তারা আমার জন্য ওই ঠিক ওরকমই একটা ক্যারেক্টার দিল, যেটা আমার প্রথম নাটক, এটা রং মেসেজ, এরকম একটা নাটক, মেসেজে ভুল বার্তা, একজনের মেসেজ আরেকজনের কাছে চলে যাওয়ার পরে কি বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হয়, সেটার উপরে নাটকটা করেছি।
হুম
ওটাই হলো আমার দুই হাজার ষোলো সালে প্যারিসে প্রথম ফরাসি কোনো নাটক করা। ওটা একটা অ্যামেচার গ্রুপ, ওটা প্রফেশনাল ছিল না। তারপরে আমি এটা করার সাথে সাথে খোঁজ করছিলাম যে আসলে কোথায় এরকম সুযোগ পাওয়া যায় কিনা। তখন আমি এক জায়গায় দেখলাম একটা পোস্টার লেখা আছে যে এখানে নাটকের ওয়ার্কশপ হবে, থিয়েটার ওয়ার্কশপ হবে। তো আমি ওখানে হ্যালো করলাম, হ্যালো করার পর আমাকে খুব একটা জবাব দিল না ওরা।
আমি কি করলাম, যেদিন ওয়ার্কশপটা শুরু হওয়ার কথা ওই দিন ওই জায়গায় চলে গেলাম।
হুম
গিয়ে আমি বললাম যে আমি এই পোস্টারটা দেখেছি, আমি ফোনও করেছি, কিন্তু আমাকে ভালো রিপ্লাই করা হয়নি, আমি কি অংশগ্রহণ করতে পারবো কিনা।
হুম
এবং তারা একেবারে এত বেশি আনন্দিত হলো আসলে যে আমাকে বললো অবশ্যই। তখনই আমি ওদের সাথে যুক্ত হলাম। এবং ওইটা সম্ভবত দুই হাজার সতেরো কি আঠারোতে ওই ওয়ার্কশপে জয়েন করার পরে ওই ওয়ার্কশপটা হচ্ছে কি, ফ্রান্সের বিভিন্ন এরিয়া থেকে, আমাদের যেমন ঢাকা চট্টগ্রামের এরকম বিভিন্ন এরিয়া আছে, এরকম বিভিন্ন এরিয়া থেকে বিখ্যাত বিখ্যাত নাট্য নির্দেশক, তারপরে হচ্ছে শিল্প নির্দেশক, কস্টিউম ডিজাইন, এরা এসে ওয়ার্কশপগুলো করাতো। তো এই ওয়ার্কশপ করতে গিয়ে যেহেতু আমি থিয়েটারটা করে এসেছি, হয়তোবা তাদের চোখে আলাদা কিছু মনে হয়েছে আমাকে ওখানে। তখন ওখানে এক ডিরেক্টর ছিল মারিলা মাসেখ, এক ভদ্রমহিলা, উনি আমাকে উনার একটা বিগ প্রজেক্ট, এটা আমি এটা আমি বলে আপনাকে প্রকাশ করতে পারবো না, বিগ বিগ প্রজেক্ট, এটা অনেক বড় একটা প্রজেক্ট আমি কাজ করার সুযোগ পেয়েছি। তো উনার ওই নাটকটা হয়েছে মোপলি আরেকটা ভিলে, আরেকটা এলাকাতে।
হুম
প্যারিস থেকে মাত্র তিনজন পারফর্মার, চারজন পারফর্মার নিয়েছে, তার মধ্যে আমি একজন, সেও আমার মতো, আমার মানে অন্য সব ফরাসি আর আমি একজন, আর অন্যান্যগুলো সব এই আপনাদের এই যে ব্রিটেনের আশেপাশে কালে, হ্যাঁ এইগুলোর আশেপাশে বিভিন্ন এলাকা থেকে এই পারফর্মারগুলো নিয়েছে।
হুম হুম
ওই নাটকটা আমি সুযোগ পেয়েছি। তার আগে এমিলি হারিতো নামে আমার এক বন্ধু আছে, সে নাট্য নির্দেশক, তার একটা থিয়েটার কোম্পানি ছিল। ওই ওয়ার্কশপ থেকে এমিলি আমাকে প্রথম এই ফরাসি থিয়েটারের সুযোগ করে দেয়।
হুম
ওই নাটকটার নাম হচ্ছে দু কোয়া ইয়ে সরি সোখলা গ্রন্ডউড, ব্রেটল ব্রেস্টের নাটক, সোখলা গ্রন্ডউড। ওই নাটকে আমি অভিনয় করি প্রথম ফরাসি নাটক, এবং সেটা প্রফেশনাল থিয়েটার। এরপর যে কাজটা করি, যে মারিলা মাসেক, তার সাথে করে আমি দু কোয়া ইয়ে সোগাফে। এরপরে আরও অনেক ডিরেক্টরের সাথে আমার পরিচয় হয়েছে। এইভাবে ক্রমান্বয়ে আসলে আমি যুক্ত হয়ে আছি এবং কাজটা করছি। এবং এটা হলো যে এইখানে থিয়েটারটা হলে প্রফেশনাল প্রফেশনাল মানে শতভাগ। আমরা যেমন চাকরি করি আটটা পাঁচটা, এখানেও ঠিক তাই।
Se forme dans l'air. Je vous expliquerai. Ce sont les assassinés. Vous entendez? Vous entendez? Comment? Oui. Elle le faut.
আপনি বাংলাদেশেও নাট্য দলের সাথে ছিলেন, অরিন্দমের সাথে বোধহয় আর কি, আমার মনে নাই, অরিন্দমের সাথে।
হ্যাঁ, অরিন্দম, অরিন্দম নাট্য সম্প্রদায়।
তো এখানেও আপনি একটা নাট্য দলের সাথে এখন সম্পৃক্ত। তো দুইটা নাট্য দলের মধ্যে এই আমাদের দেশের সাথে এখানে আপনি কি কোনো পার্থক্য খুঁজে পেয়েছেন?
অবশ্যই আমি অরিন্দম নাট্য সম্প্রদায়ের সদস্য যখন সদস্য হিসেবে যখন কাজ করেছি, অরিন্দমটা হচ্ছে আমাদের প্রাণের তাগিদে করেছি, ঠিক আছে। আমরা বললাম কি বলে ঘরের খেয়ে পরের মোষ তাড়ানো, আমরা থিয়েটার করে তাই করি আমাদের দেশে। হ্যাঁ, যেমন ওখানে আপনার একটা নাটক শুরু হবে, তো নাটকের রিহার্সাল করার আগে আমরা যে রুম ঝাড়ু দিতাম, আমার মনে আছে আমি রুম ঝাড়ু দিতাম। তারপর আমাদের গ্রুপে উদয়নদা ছিল, উনি টাকা দিত, শুয়ে নাস্তা লাগবে নাস্তা নিয়ে এসে পরোটা নিয়ে আসতাম হাই লেভেল লুট থেকে। তো এগুলো আমরা সব করেছি। ইভেন যেদিন শো ওই দিন আমরা ঠেলা গাড়ি ঠেলে, আকবর ভাই চট্টগ্রামের অন্যতম অভিনেতা আকবর রেজা, উনি সহ আমরা ঠেলা গাড়ি ঠেলে সেট নিয়ে সেট নিয়ে যেতাম। হুম, তো এই বিষয়গুলো ওখানে ছিল। কিন্তু এইখানে এটা হচ্ছে, এটা হলো প্রফেশনালি, এখানে আমি শুধু অভিনয়টা নিয়ে চিন্তা করব। ইভেন আমার যে কস্টিউম,
ও, কস্টিউম সাইডটা আরেকজন দেখবে
হ্যাঁ আমার কস্টিউমটা এটা সেক্টর আরেকজনের, আমাদের সেট ডিজাইন সেটের আরেকজনের, আমাদের যে আপ্যায়ন করে সেটা আরেকটা ডিপার্টমেন্টে, মানে সব কিছুই আলাদা, যার যার দায়িত্বে আছে। এবং আপনি এখানে যখন থিয়েটারটা করবেন না, এখানে আপনার কস্টিউম কোথায় কি আছে এটা আপনার চিন্তা করতে হবে না। আপনার যখন সিকোয়েন্স আছে তখন যে সিকোয়েন্সের সাথে যেই কস্টিউম সেটা ওখানে লাগিয়ে মানে তৈরি থাকবে, আপনি এসে শুধু পরবেন এইটুকুনি। আর এখানে থিয়েটারটা হলো, আমরা তো দেশে এটা প্রফেশনাল থিয়েটার করিনি, আমি আমার কথা বলছি, অন্যদেরটা বলতে পারবো না। এইখানে হচ্ছে professional theatre.
Il y a des masques et tout est rose. Et Mercure, ici, il est tout est proche du soleil.
আমি তো স্বপ্ন দেখি যে আমি একসময়, আমি জানি না, স্বপ্ন তো অনেক আছে, আমি এখানে মানে বাংলা থিয়েটারটা বাংলায় না ফরাসিতে এখানে করার একটা চিন্তা আমার আছে। মানে আমার স্বপ্ন আছে যে আমি এখানে থিয়েটারটা এইভাবে করব। তবে থিয়েটার কোম্পানি খুলে আমার পক্ষে সম্ভব হবে কিনা জানি না, আমি হয়তো একটা কোলাবোরেশনলি কারোর সাথে করতে পারি, হুম জয়েন্টলি করবো।
জয়েন্টলি।
এবং সেই জন্য আমি চেষ্টা করছি, এখানে আরও অনেকেই আছে থিয়েটার কর্মী, বাংলাদেশের ভালো ভালো থিয়েটার নাটকের দলে কাজ করতেন, তারাও এসে এখানে আছেন। কিন্তু সবাই চেষ্টা করছে নাটক করতে, বাংলা নাটক করতে, আসলে কোনোভাবেই হয়তো হয়ে উঠছে না। আমারও স্বপ্ন আছে, আমিও আমার জানি না আমার হয়ে উঠবো কিনা, কিন্তু আমি বাংলা থিয়েটারটাকেই ফরাসিতে করার চেষ্টা করছি।
Idiote! Les femmes,
Les femmes, tu le vois bien, ne sont pas là en ce moment.
elles ne sont pas là. Mais pourquoi? Où m'avez-vous transporté?
Nous sommes arrivés. Nous allons.
আর থিয়েটার কর্মীর যদি কারো আগ্রহ থাকে, অনেকেই আমার কাছে বলেছে থিয়েটারটা করতে চান, কিন্তু এখানে বিষয়টা কি একটু অন্যরকম, মানে বলে না, আপনার আপনি বৃত্তের পিছনে ঘুরলে চিত্ত হারাতে হবে, আর চিত্তের পিছনে ঘুরলে বৃত্ত কিন্তু আপনাকে জায়গা দেবে না। তো আমি বৃত্ত চিত্ত দুটাকেই রেখেছি, আমি বৃত্তের পিছনে না, আমি চিত্তের পিছনে, আমার মনে একটা তাড়না আছে। তো আমি যারা আমাকে থিয়েটার যখন বলে অনেকে, তখন আমি কিন্তু থিয়েটারের কথাটা বলি, থিয়েটার আমি লিঙ্ক দিয়ে দিই, আমি তাদেরকে অ্যাড্রেস দিয়ে দিই যে এই জায়গায় গেলে আপনার ওয়ার্কশপে অংশগ্রহণ করতে পারবেন, ওখানে গেলে হয়তো একটা সুযোগ পেতে পারেন আপনি।
এর অনেক ব্যস্ততম একটা নগরী প্যারিস শহর, এবং ওয়ার্ল্ডের কয়েকটা বড় বড় শহরের মধ্যে প্যারিসটা একটা। শুয়েব এই তো সারাদিন কাজকর্ম করার পরেও এই পরন্ত বিকালে আমাকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ব্যক্তিগত পক্ষ এবং C4Chatga চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ সেলিম ভাই। আর আপনার মাধ্যমে যারা আজকের এই কথাবার্তাগুলো শুনেছেন তাদের সবার প্রতি আমার শুভেচ্ছা, কৃতজ্ঞতা। পাশাপাশি C4Chatga আরও সামনের দিকে এগিয়ে যাক সি ফোর চাটগার জন্য, এবং যারা দেখছেন তাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
মূলত আমার নাম হচ্ছে শাবুল আহমেদ, আমি একজন সংবাদকর্মী। দু হাজার উনিশ থেকেই প্যারিসে আছি। শোয়েব মোজাম্মেলের সঙ্গে আমার পরিচয় দীর্ঘদিনের। তো আমার উনি দীর্ঘদিন থেকে এখানকার ফরাসি মূলধারায়, যেটা ফরাসি থিয়েটারে দীর্ঘদিন থেকে উনি নাটক করে আসছে। ওনার বেশ কিছু নাটক আমার দেখার সুযোগ হয়েছে। সত্যি একজন বাংলাদেশি হিসাবে এখানকার মূলধারায় উনি যেভাবে নাট্যচর্চা করে যাচ্ছেন, এটার জন্য আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। তো আমরা যারা এখানে বসবাস করি, প্রায় লক্ষাধিক বাংলাদেশি আছি, তো আমরা আসলে তাকে নিয়ে খুব গর্ব করি। কারণ হচ্ছে যে এখানে থিয়েটার করা আপনি জেনে থাকবেন খুবই চ্যালেঞ্জিং, কারণ আমাদের ভাষার ভেরিয়েশনটা এখানে আছে, ফরাসি ভাষাটা খুবই কষ্ট। তো সেই জায়গা থেকে একজন বাংলাদেশি প্রফেশন হিসাবে আসলে নেওয়াটা খুবই চ্যালেঞ্জিং। তো শোয়েব ভাইয়ের বেশ কিছু নাটক দেখেছি এবং আমি সাংবাদিক হিসাবে ওনার ডিরেক্টর এবং কলাকৌশলী যারা ছিল, হ্যাঁ, তাদের অনেকেরই ইন্টারভিউ আমার নেওয়ার সুযোগ হয়েছে। তো ওনার সঙ্গে কাজ করতে পেরে ওনারা ওরা খুবই বেশি মানে আনন্দিত এবং খুবই প্রশংসা করেছে একজন বাংলাদেশি এ ধরনের মঞ্চ নাটকে যে ভূমিকা রাখে, তার পারদর্শী অভিনয়তা সব মিলাইয়া খুবই খুবই মানে তারা প্রশংসা করেছে। সব সব মিলিয়ে আমরা মনে করি শোয়েব ভাইয়ের এই অগ্রযাত্রা অব্যাহত থাকুক আমাদের সবার বাংলাদেশি কমিউনিটির জন্য, এটা আমাদের একটা গর্বের। তো আমরা মনে করি আমাদের জায়গা থেকে তার এই কাজগুলো আরও বেশি প্রসারিত হোক। আমরা মনে করি এখানকার থিয়েটারের শোয়েব মোজাম্মেল একজন অ্যাম্বাসেডর।